গাউসে মুখতার অলিকুল সম্রাট সুলতানুল আরেফিন হজরত শাহ আব্দুল মালেক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহি আলাই বাবাজান কেবলা বলেছিলেন, আমার উপাতের পর আমার হুজরা শরীফ আমার রওজা শরীফ হবে এবং পাঞ্জেগানা কমপ্লেক্স হবে। কমপ্লেক্স মদিনা শরীফের আদলে হবে, গোলাকার 36টি পিলার, 27টি গম্বুজ হবে, যেটি একতলাও না আবার দুইতলাও না, তৎমধ্যম হবে। সেখানে 10,000 মানুষের সংকুলন হবে। বাবাজান কেবলা আরও বলেছিলেন, আমার একটি তরিকা হবে যার নাম তরিকায়ে মালিকিয়া, যার স্থায়ী কাল হবে 1750 বছর। দরবারে আগত মেহমানবৃন্দদের উদ্দেশ্য করে বাবাজান কেবলা বলতেন, তোমরা কে কি জন্য এসেছ তা আমাকে বলতে হবে না। তোমরা কুতুব শরীফ দরবারের উদ্দেশ্যে যখন বাড়ি থেকে রওনা দাও তখন আমার তা জানা হয়ে যায় তোমরা কে কি জন্য এসেছো।